আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এসেছি শুটিং করার জন্য। তো শর্ট ফিল্ম বা শর্ট ভিডিও ধারণ করব, এই জন্য করে আজকে এসেছি আমাদের নদীর পাড়ে। তো আমাদের বাসার কাছেই একটা নদী আছে এবং এই নদীর পাড়ে। তো এর জন্য করে আমরা প্রস্তুতি নিচ্ছি বাসার থেকেই। তো দেখতে পাচ্তেছেন একটু সবাই মিলে যেহেতু আনন্দ করব বা ভিডিও বানাবো, তার জন্য করে একটু বাড়ির থেকে আর কি বাসার থেকেই চা তৈরি করে নিতেছি, লাল চা। তো দেখতে পাচ্তেছেন পানি নিলাম, নেওয়ার পরে ঘরোয়া পদ্ধতিতে আদা, তারপরে মশলা, অন্যান্য যে যা কিছু লাগে চা বানাতে সব কিছু দিয়ে নেওয়া হলো। এখন চা করব, করার পরে সেইগুলো নিয়ে তারপরে আমরা শুটিংয়ের স্পটে যাব। তো বুঝতেই পারতেছেন ভালো আনন্দ হবে বা ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য করে শুটিং করতে যাব। তো দেখতে পারলেন যা কিছু লাগে চা বানাইতে সব কিছু দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই আমাদের চা হয়ে এসেছে, পানি বলক পাড়তেছে। তো এর মধ্যে আর কি আমরা চার লিগারটা দিয়ে দিলাম। চার লিগারটা দেওয়ার সাথে সাথে কালার এসেছে চার। তো চুলাটা বন্ধ করে দিলাম। অলরেডি চা হয়ে গেছে। তো এখন ফ্লাক্সে ঢালার পালা, ফ্লাক্সে ঢালতেছি। ঢালার পরে আমরা চা বা একটু শুকনা খাবার নিয়ে সেই জায়গায় শুটিং করতে যাব। তো অলরেডি চা হয়ে গেছে, এখন আমি রেডি হইতেছি, দেখতে পাচ্তেছেন। রেডি হয়ে তারপরে আমি শুটিংয়ের যে স্পট আছে সেখানে যাওয়ার জন্য বের হব বাসা থেকে। তো দেখতে পাচ্তেছেন মোটামুটিভাবে আমি রেডি হইতেছি। তো প্যান্ট গেঞ্জি পরে জুতো পরে যাব যেহেতু, সেহেতু মোজাটা পরে নিলাম। তো তারপরে আমি জুতোটা পরে নিতেছি। জুতোটা পরে হয়ে গেলে আমি তারপরে যে জিনিসগুলো নিয়ে যাব, চা করলাম, একটু বিস্কিট বা স্ট্যান্ড ভিডিও করার জন্য করে সেগুলো আমি গুছিয়ে নেব। তো অলরেডি আমার সব কিছু করা হয়েছে। এখন ঘড়িটা হাতে দিয়ে নিতেছি, তারপরে মানি ব্যাগটা নিয়ে নেব।
চশমাটাও নিয়ে নিলাম, যেহেতু রোদ যদি পড়ে তাহলে তো অবশ্যই চশমার দরকার হবে, এই জন্য করে আর কি চশমা, মোবাইল, মানি ব্যাগ যা যা লাগে। এখন ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটার প্রয়োজন হবে সেই স্ট্যান্ডটাও আমি আমার ওই স্ট্যান্ড ব্যাগের মধ্যে উঠে নিতেছি। উঠে নেওয়া হয়ে গেলে তারপরে আমার যে সাইড ব্যাগটা আছে সেই সাইড ব্যাগের মধ্যে আমি আর যে আসবাবপত্র নিয়ে যাব, খাবার যেরকম চা, তারপরে বিস্কিট, এইগুলো আর কি নেব। এবং ভিডিও করার জন্যে লাইটটাও নেব, যদি অন্ধকার হয় তাহলে লাইটটা কাজে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি রেডি অলরেডি। তো এখন বাসা থেকে বের হয়ে যাওয়ার পালা। তো স্ট্যান্ডটা নিয়েছি এবং এদের ছোটো সাইড ব্যাগটা নিয়ে নিলাম। এর ভেতরে যা যা দেখতেই পারলেন আপনারা উঠিয়ে নিলাম। তো এখন আমি বাসা থেকে বের হব শুটিংয়ের স্পটে যাওয়ার জন্য করে। তো মোটামুটিভাবে আপনারা আমাদের সাথেই থাকবেন, সুন্দরভাবে আনন্দ হবে, উল্লাস হবে। কিভাবে যাইতেছি বাসার থেকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এর ফাঁকে বলে নিই যে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা চেপে রাখবেন, যাতে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে যে ভিডিওটা পড়ে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম ছোট হাতের ইংলিশে লিখবেন M J dot Mostafizur dot Rahman. তো আমি বানানটা বলে দিই, M J dot M O S T A F I G U R Mostafizur dot Rahman, R O H M A N Rahman. তো অবশ্যই ছোটো হাতের সব অক্ষরে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছি নদীর পাড়ে, রিক্সার মাধ্যমে চলে আসলাম। এই যে এখন আমরা নৌকাতে উঠব। তো এই নৌকাতে এই পার থেকে ওই পারে যাইতে আমাদের দশ টাকা করে জনপ্রতি ভাড়া লাগছে। তো অলরেডি আমরা উঠে নিয়েছি, আর দুইটা মানুষ বাচ্চা সহ উঠতেছে, তাদের ওটা হলে আমাদের নৌকাটা স্টার্ট দেবে। নৌকার যে ড্রাইভার বা নাবিক যাই বলেন। তো নদীর পানির যে অবস্থা আপনারা যদি দেখেন নিজ চোখে তাহলে অবশ্যই মাথা ঘুরাইবে, কারণ এত বিচ্ছিরি একটা পানি, একবারে কালো, একদম কালো পানি। তো অবশ্যই যেহেতু এই নদীতে সেভাবে পানি প্রবাহিত হয় না, এই জন্য করে আর কি পানিটা একটু কালো। যেহেতু পাশেই অনেক কলকারখানা আছে, কলকারখানার পানিও নদীর ভিতর আসে, এই কারণে নদীর পানিটা অনেক কালো। তো দেখতে পাচ্ছেন অনেক যাত্রী আছেন এই নৌকার ভেতর। জনপ্রতি এখানের ভাড়া কিন্তু দশ টাকা করে। আর অনেক প্রচুর পরিমাণে নদীর ভিতর কচুরিপানা। তো দেখতে পাচ্তেছেন আমরা অলরেডি নদীর ভেতর দিয়ে নৌকা চড়ে যাইতেছি। তো আমরা অলরেডি ও পার থেকে এই পারে এসেই গেছি। তো নৌকা আমাদের বন্ধ করে দিয়েছে আগেই। এখন যেহেতু পারে এসেছি, এখন নৌকা থেকে নামার পালা। তো এখন আমরা নৌকা থেকে নেমে এই নদীর যে পাশেই যে পার আছে, এখানে সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটাতে মোটামুটি আমরা শুটিং করব। তো এইগুলো লোকগুলো এই পাশে অনেকের বাড়ি আছে, আবার পাশাপাশি বেড়ানোর জন্য অনেকে আসতেছে। এই পাশেও একটা ছোট পার্ক আছে, পার্কে বেড়ানোর জন্য করে বন্ধের দিনে লোকজন ভিড় হয়। তো দেখতে পাচ্তেছেন আমাদের টিম, মোটামুটি আমরা ছয় সাতজন যাইতেছি ভিডিও করার জন্য করে। তো সব আমাদের কলিগ, বন্ধু বান্ধব এই আর কি। তো সবাই আমাদের পাশেই থাকবেন এবং ভিডিও তারতে সব সময় লাইক এবং কমেন্ট করবেন যে আমাদের ভিডিও কীরকম হয়েছে, কেমন কি, এইগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্তেছেন আমরা অলরেডি শুটিং শুরু করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। সবসময় আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।